নবী আমার জান, নবী আমার প্রাণ, জোরে নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর জন্যে দিতে পারি সাধের জীবন, মারহাবা কন। নবীর জন্যে দিতে পারি সাধের জীবন, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্যে দিতে পারি সাধের জীবন, জোরে কোন আল্লাহু আকবার। এরে মুসলমান, এখানে শেষ নয়। তোমার আমার নবী, তোমার আমার পয়গম্বর, তিনি আটা 24টা খেজুর হাতে নিলেন, 8 বালতি পানি রসুল উঠাইলেন। মুসলমান, তিনি আটা 24টা খেজুর রসুলের হাতের মধ্যে নিয়ে কয়, চাচা, এ চাচা, আমি কুয়ার পারে গেলাম, খেয়াল করে শোনো রে বাবা। বিশ্ব নবী, রহমতের নবী কুয়ার কিনারায় চলে গেলেন। কুয়ার কিনারায় গিয়া দাঁড়ায় ডাক দেয়া কয়, মালিক, এইটা তো আমার হাত নয়, এটা নবুয়াতওয়ালা হাত। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ, এই হাত দিয়া তো আমি আমার উম্মত রে হাউজে কাউসারের পানি বন্টন করে পান করাবো। আল্লাহ, এই হাত হইল কোরআনের হাত, এই হাত হইল নবুয়াতের হাত। এরে মালিক, আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ, কুয়ার পারে আমি আইসা হাজির হয়েছি। আল্লাহ, আমি চাইতেছি তোমার হুকুমে কুয়ার নিচ থেকে বালতিটা উঠাইয়া আমি ইহুদির হাতে দিয়ে যাই। আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী, এর মুসলমান, ওই নবীরে চিনলা না, ওই নবীরে ভালোবাসলা না। ওই নবী ডাক দিয়ে উম্মত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী ডাক দিয়ে কয়, নিজের জানের চেয়ে নবীর বেশি ভালোবাসবা, আব্বা আম্মার থেকে নবীরে বেশি ভালোবাসবা, সন্তানদের থেকে রসুলরে বেশি ভালোবাসবা, তোমার ঘর বাড়ির থেকে নবীরে বেশি ভালোবাসবা, নিজের জানের চেয়ে রসুলকে বাড়ি বেশি ভালোবাসবা। নবীরে কেউ গালি দিলে, নবীর বিরুদ্ধে কথা বললে, ওই প্রপাগান্ডারে মুসলমান, ওই বেঈমানটারে দুনিয়া থেকে বিদায় দিয়ে আমরা কবরে যাব। কারা কারা তৈয়ার? নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামায় দেন, বলেন আমিন। এরে আমার মুসলমান ভাইরা রে, নবীজি কুয়ার পারে গিয়া দাঁড়ায়া গেলেন। ইহুদি তাকাইয়া আছে, আমার নবী কি করে? এরে মুসলমান বন্ধুরা রে, নবীজি কুয়ার ভিতরে হাত ঢুকাইয়া দিলেন। জোরে কোন আল্লাহু আকবার।